বন্ধুদের সাথে ঘুরতে গেলে যা হয়।
বন্ধুদের সাথে ঘুরতে আসলে এটাই হয়, এদের জীবনে নাকি খালি অ্যাডভেঞ্চার চাই। কি মাছ সমুদ্রে নাকি স্নরকলিং কি করবে আমি কিছুই বুঝতে পারছি না। আমার তো খুব ভয় লাগছে, আবার কিছু বলাও যাবে না, তাহলে আবার আমাকে ভীতু ভাববে। এই তোরা কি সত্যি সত্যি স্নরকলিং করবি রে? আরে হ্যাঁ, আমার তো ভয় লাগছে। আরে কিছু হবে না, চল চল, আমরা পারলে তুইও পারবি। মাছ সমুদ্রে গিয়ে নাকি জলের নিচে নামিয়ে দেবে, এদের এত সাহস আসে কোথা দিয়ে? আরে আয় ক্ষেন্তি। হ্যাঁ আসছি। ওরে বাবারে কি ভয় লাগছে। বললো তো লাইফ জ্যাকেট পরলে ডুববো না, ঠাকুরের নাম করে করে নি বাবা। সবাই কি সুন্দর অক্সিজেন মাস্ক পরে জলে ঘুরছে, আমি তো নিঃশ্বাসও নিতে পারছি না। কি দরকার ছিল এত টাকা খরচ করে জলে এসে ঘোরার? হ্যাঁ বাড়িতে বসে মাংস ভাত খেতাম। এই বন্ধুদের জীবনে অ্যাডভেঞ্চারের আর শেষ নেই, খালি অ্যাডভেঞ্চার করবো। ওয়াও, জলের নিচটা এত সুন্দর, আমি তো কোনোদিনও ভেবেই দেখিনি এত সুন্দর কালারিং মাছ। আমার তো এসে এখন দারুণ লাগছে সত্যি। আজকে তো একটা আলাদা এক্সপিরিয়েন্স করলাম। আমি তো খালি খালি ভয় পাচ্ছিলাম, জলের নিচটা যে এত সুন্দর এটা না করলে তো বুঝতেই পারতাম না। এই জন্যই বলে ভয় না পেয়ে সবকিছু জয় করতে হবে। আমি তো এটা আবার করব।